পুরো টুর্নামেন্টে বাকি দলগুলো যখন পাকিস্তান থেকে দুবাই আর দুবাই থেকে পাকিস্তান ঘুরেছে, তখন দুবাইয়ে টানা অনুশীলন আর ম্যাচ খেলে যেন আলাদা দুর্গ গড়ে তুলেছে ভারত। তারই প্রমাণ মিলল আরেকবার গ্রুপ পর্বের শেষ ম্যাচে। ভারতের কাছে নিউজিল্যান্ড হারল ৪৪ রানে, সাথে হারালো গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ। এই ম্যাচে চূড়ান্ত হয়ে গেছে টুর্নামেন্টের semifinal line up. Group champion হয়ে ৪ই মার্চ নিজেদের দুর্গ দুবাই অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে ভারত। অপর সেমিতে ৫ই মার্চ নিউজিল্যান্ডের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা, যা অনুষ্ঠিত হবে পাকিস্তানের লাহোরে। নিজেদের প্রথম দুই ম্যাচ জিতে আগেই সেমিফাইনাল নিশ্চিত হয়ে গিয়েছিল দু দলের। যদিও দুবাই গ্রুপ সেরা হওয়ার ম্যাচে এদিন ব্যর্থ ভারতের টপ অর্ডার। আসর জুড়ে দুর্দান্ত ব্যাটিং করা শুভমন গিল শুরুতেই ফিরেছেন ২ রান করে। আরেক ওপেনার ROHIT শর্মা ফিরেছেন ১৫ রানে। মাত্র ১১ রানে দলের সেরা তারকা বিরাট কোহলি ফিরলে ৩০ রানে ৩ উইকেট হারিয়ে বিপাকে ভারত। এরপর দলের হাল ধরেন শ্রেয়াস আইয়ার ও আকসার প্যাটেল। দুজনে মিলে চতুর্থ উইকেটে গড়েন ৯৮ রানের জুটি। ৪২ রান করে আকসার ফিরলেও শ্রেয়াস এগোচ্ছিল সেঞ্চুরির পথে, তবে তাকেও ফিরতে হয় ৭৯ রানে। এরপর হার্দিক পান্ডিয়ার ৪৫ রানে ৯ উইকেটে ২৪৯ রানের পুঁজি পায় ভারত। জবাবে ব্যাট করতে নেমে দলীয় ৪৪ রানে দুই ওপেনার উইলিয়াম ও রাচিন রবীন্দ্রকে হারায় কিউইরা। একাই লড়াই করেন কেন উইলিয়ামসন, যদিও ১২০ বলে তার ৮১ রানের ইনিংস দলকে জিতাতে পারেনি। অধিনায়ক মিচেল স্যান্টনারের ২৮ আর ওপেনার উইলিয়ামের ২২ ছাড়া দলের আর কেউ ২০ রানের মাইলফলক স্পর্শ করতে পারেনি। ফলস্বরূপ ৪৩ ওভার ৫ বলে ২০৫ রানে অল আউট ব্ল্যাক ক্যাপসরা। বিপরীতে উইকেট নিয়ে উৎসব করেছেন বরুণ চক্রবর্তী। ঘূর্ণির জাদুতে ৪২ রানে তুলেছেন ৫ উইকেট আর হয়েছেন ম্যাচ সেরাও।